যদি এই ভিডিওটা আপনি দুর্গাপুজোর আগে দেখছেন তাহলে মা দুর্গার বিশেষ কৃপা আছে আপনার উপর। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এখন আমি আপনাদেরকে যেটা বলবো, এই কাজটা যদি আপনি দুর্গাপূজার 10 দিন করেন তাহলে মা দুর্গা আপনার সব মনস্কামনা পূরণ করবেন। মহালয়ার দিন একদম ভোরে উঠে স্নান করে একটা মন্ত্র জপ করতে হবে, ওম দুম দুর্গে নমঃ। দেখতে তো এই মন্ত্রটা খুবই সাধারণ আর খুবই ছোট, কিন্তু এই মন্ত্রটা মা দুর্গার আশীর্বাদী মন্ত্র। অনেক শক্তিশালী মানা হয় এই মন্ত্রটাকে। দুর্গা পূজার 10 দিন যদি এই মন্ত্রটাকে কেউ 110 বার জপ করতে পারে তাহলে মা দুর্গা তার সব সমস্যা দূর করে দেবে। আর তোমার যত স্বপ্ন মনস্কামনা আছে এই মন্ত্রটা বলে মা দুর্গাকে সেটাও জানিয়ে দাও। আর শুধু ম্যাজিকের মতন এই মন্ত্রটার রেজাল্ট দেখতে থাকো। আর মা দুর্গা তাদেরও মনস্কামনা পূরণ করবে যারা কমেন্টে জয় মা দুর্গা লিখবে। আর ভিডিওটা একটু কাজের মনে হলে ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।